রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদ পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। হ্যাঁ, এই উক্তিটি লোকনাথ বাবারই। ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটি লোকনাথ বাবাকে নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ আমরা বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি, তাও বলে দিচ্ছি আমরা যাচ্ছি আজকে teghoria loknath babar mandir। এখন আমরা হাওড়া ব্রিজ দিয়ে যাচ্ছি। হাওড়া ব্রিজের ওপর দিয়ে আমরা এখন teghoria loknath babar mandir যাচ্ছি। কিভাবে আমাদের বাড়ি থেকে যাচ্ছি সেটা আপনাদের এই ভিডিওতে সবটাই দেখাচ্ছি। আর আপনারা অনেকেই জানেন teghoria loknath babar mandir, অনেকেই হয়তো গেছেন, কিন্তু আমি বহু বছর যাইনি। আর আমার ছেলে এতদিন হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, কিন্তু ওকেও নিয়ে যাওয়া হয়নি।
In three hundred meters, continue straight.
সেই জন্য আজকে ওই যে হাত নাড়ছে, ওকেও আজকে প্রথম নিয়ে যাব। আমিও সেই মাধ্যমিক দেওয়ার পরেই গেছিলাম, আর তারপর যাওয়া হয়নি। ওইদিকে অনেক অনেকবারই গেছি, কিন্তু মন্দিরটাই যাওয়া হয়নি আর, সেই কারণে আজকে বেরিয়ে পড়েছি।
উনিশে জ্যৈষ্ঠ থার্ড জুন দু হাজার পঁচিশ হল লোকনাথ বাবার তিরোধান দিবস। এই দিনকে লোকনাথ বাবার মহা ধুমধাম করে পুজো করা হয়। সবাই বলে এই দিনে যদি বাবার পুজো করেন তাহলে মনস্কামনা সব পূর্ণ হয়। তাই আমরাও বেরিয়ে পড়েছি বাবার দর্শনের উদ্দেশ্যে। তবে আমরা যাচ্ছি আজকে teghoria loknath babar mandir দর্শন করতে। লোকনাথ বাবার তেঘরিয়ার এই মন্দিরে তার সম্পূর্ণ তথ্য রইল এই ভিডিওয়ে। প্রথমেই আমরা হাওড়া ব্রিজ ক্রস করে এগিয়ে চলেছি বড় বাজারের উদ্দেশ্যে। আমরা এখন নিমতলা মহাশ্মশান বাঁদিকে পড়ে, এই হচ্ছে পুরনো ভূতনাথ, আর সামনেই হচ্ছে মা আনন্দময়ীর মন্দির, এই হচ্ছে আনন্দময়ী মন্দির। এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস শোভাবাজার পথ ধরে। আমরা এখান থেকে হাতিবাগান খান্না হয়ে উল্টোডাঙা পথ ধরব। তো আমাদের সঙ্গে চলুন, যেতে যেতে আপনারা সব জানতে পারবেন কোন পথ দিয়ে লোকনাথ বাবার মন্দির তেঘরিয়ায় যেতে হবে। হাতিবাগানের এই রাস্তাটি আপনি যখনই আসেন না কেন সবসময় অটোদের দখলে থাকে। আপনার পাশ দিয়ে কোন সময় অটো ঠুক করে চলে যাবে এবং আপনাকে ধাক্কা মেরে চলে যাবে আপনি জানতেও পারবেন না। এখানে অটোদের দাদাগিরি সব সময় চলছে।
এটা খান্নার ওপর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা খান্না।
গৌরীবাড়ি ক্রস করে আমরা এবার ব্রিজে উঠে পড়েছি। ব্রিজ থেকে নেমেই আমরা উল্টোডাঙা ধরে বাঁদিকে বেঁকে গিয়ে সোজা পথে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব তেঘরিয়া।
এই রাস্তা ধরে আমরা এখন সিধে যাব।
Continue on V I P Road for three kilometers.
আমরা নিচ দিয়ে গেছিলাম, নিচ দিয়ে এগিয়ে গিয়ে তেঘরিয়ার ডান দিকে যে ক্রসিংটা পড়ে রাজারহাটের, সেখান থেকে আমরা ডান দিকে বেঁকে সামনের রাস্তা ধরে সোজা এগিয়ে এই পথ ধরে একদম মন্দিরের সামনে চলে এসেছি। সামনেই হলো লোকনাথ বাবার তেঘরিয়ার মন্দির।
হচ্ছে মন্দির, আমরা মন্দিরের কাছে এসে গেছি। এবার গাড়ি পার্কিং করে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের সাথে আবার কথা বলছি।
আমরা লোকনাথ বাবার মন্দিরে এবার প্রবেশ করছি। লোকনাথ বাবার মন্দিরে প্রবেশ করতে কোনো রকম টিকিট বা কোনো কিছু লাগে না, প্রবেশ করতে লাগে খালি ভক্তি। প্রথমেই প্রবেশ করে আপনারা আপনাদের জুতো সামনের জুতো কাউন্টারে রেখে ওখান থেকে একটা কুপন দেবে, সেটা আপনারা নিয়ে নেবেন। প্রত্যেক জুতো দু টাকা করে নেয়। এরপর আপনারা সামনে হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন। আর মন্দিরের দরজার সামনেই আছে মিষ্টির দোকান, ফুলের দোকান। যদি চান আপনারা ওখান থেকে বাবার জন্য ফুল সংগ্রহ করে, মিষ্টি সংগ্রহ করে ভেতরে গিয়ে প্রবেশ করতে পারেন। তেসরা জুন লোকনাথ বাবা তিরোধান দিবস, তাই আজকে মন্দিরে বেশ ভিড় ছিল। সবাই এসে লোকনাথ বাবার দর্শন করছিল, কারণ সামনেই এক মহা উৎসব। এই তেসরা জুন এই তেঘরিয়াতে বিরাট উৎসব পালন করা হয়, বিরাট সামনে মেলা বসে। তো আপনারা চাইলে সেই দিনকে এসে লোকনাথ বাবার দর্শন করতে পারেন। এই সামনেই দেখতে পাচ্ছেন লোকনাথ বাবাকে, এই হচ্ছে তার মূর্তি। প্রচুর ভক্তগণ এসে লোকনাথ বাবাকে দর্শন করছিল, আর আমরাও সেই ভক্তগণের মধ্যে একজন ছিলাম। মন্দিরটিকে খুব সুন্দর করে সাজানোর কাজ চলছিল, চারিদিকে প্যান্ডেল বাঁধা হচ্ছিল এই তেসরা জুনের মহা উৎসবের জন্য। মন্দিরের ভেতরে আছে বসার জায়গা, সেখানে আপনারা বসে লোকনাথ বাবাকে মন ভরে দর্শন করতে পারেন। জায়গাটি খুবই শান্ত, এখানে এলে মন ভরে যাবে। তবে আর কি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। প্রিয়াঙ্কা সাগ্নিক এবার বেরিয়ে এসছে। চলুন এবার আমরা আস্তে আস্তে ফিরে যাই। আপনারা যদি পারেন অতি অবশ্যই তেসরা জুন এখানে এসে বাবাকে পুজো দিতে পারেন, দেখতে পারেন সেই উৎসব।
এইবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটি অন্য ভিডিওয়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, টাটা।